নমস্কার, আমি Vivekananda Mondal, E consultant W B NGOs. আজকের এই পর্বে আপনাদেরকে জানাবো যে নতুন আর্থিক বছরে নতুন প্রজেক্ট আবেদনের জন্য কি কি ডকুমেন্ট এখন থেকে তৈরি রাখতে হবে এবং এই আবেদনগুলো কারা কারা করতে পারবে সে বিষয়ে আজকে আলোচনা। সর্বপ্রথমে আপনি ফার্স্ট যে সমস্ত ক্লাব, আমাদের পশ্চিমবাংলায় যে সমস্ত ক্লাব রয়েছে, সোসাইটি একটি যেগুলো ক্লাব রয়েছে, ট্রাস্ট রয়েছে, সেকশন এইট কোম্পানি রয়েছে, অনেকগুলো স্পোর্টস ক্লাব রয়েছে এবং কি যে সমস্ত NGO করছেন লোকাল সোসাইটি বা কোঅপারেটিভ যাদের রেজিস্ট্রেশন রয়েছে, তারা কিন্তু নতুন আর্থিক বছরে প্রজেক্টের জন্য আবেদন করতে পারবেন। এই প্রজেক্ট আবেদনের জন্য কি কি ডকুমেন্ট আমাদেরকে রেডি করতে হবে সেই বিষয়ে আপনাদেরকে পরিষ্কার ধারণাটা আজকে দেওয়া হবে। আমরা কি করি যে কোনো আবেদন চাওয়ার পরে তাড়াহুড়া করে আমরা ডকুমেন্টগুলো তৈরি করতে যাই। সেক্ষেত্রে কি হয়, আমি প্রথমে ধারণাটা দিয়ে দিই যে এখন তো আমি আবেদন পাচ্ছি না, তাহলে এখন ডকুমেন্ট রেডি করে করবো কি, যখন আবেদন আসবে তখন আমরা ডকুমেন্ট রেডি করব। এই ক্ষেত্রে দেখুন, অনেক সময় বলেন না স্যার আমরা প্রজেক্ট পাই না, আমাদের প্রজেক্ট অ্যাপ্লাই করলে ক্যান্সেল করে দেওয়ার কারণ আছে। যেমন আপনি মনে করুন কোনো একটা অ্যাপ্লিকেশন বেরিয়েছে, সেখানে বলা হয়েছে যে আপনার তিন বছরের অডিট লাগবে বা তিন বছরের আইটিআর লাগবে। আপনি কি করেছেন, অডিট দু এক বছরে করেছেন, দু বছরে করে নিনি। এবার এই দু বছরের অডিট আপনি একবারই করলেন আর দু বছরের আইটিআর একবারই করলেন। এবার আইটিআর এর ডেট আর অডিটের ডেট আপনি কখনো প্রিভিয়াস বসাতে পারবেন না। তার জন্য কি হবে, যারা আপনাকে অনুদান দেবে, যারা যে ডিপার্টমেন্ট অনুদানের জন্য এটাকে ভেরিফাই করবে, তখন দেখা যাবে যে এই অর্গানাইজেশনের কোনো রেগুলারিটি নেই, এরা এদের কোনো প্রজেক্টই কাজ করে না, এরা অ্যাপ্লাই করার জন্যই কিন্তু ডকুমেন্টগুলো বানিয়েছে। পরিষ্কার ধারণা এটা। এতে কি হবে আপনার যে প্রজেক্ট ক্যান্সেল হবে, আপনি এরপরে পাবেন না। এই জন্যই কি হয়, যারা NGO র সঙ্গে যুক্ত, যারা ক্লাব, যাদের যে সমস্ত ক্লাব রয়েছে, সোসাইটি রয়েছে, সমিতি রয়েছে, প্রত্যেককেই ডকুমেন্ট প্রতি বছরই আপডেট করে নিতে হবে, সে প্রজেক্ট অ্যাপ্লাই হোক বা না হোক। তার জন্য কি হবে, আপনার আপনার যে লিগ্যাল এন্টিটিটা সবসময় ঠিক থাকবে, আপনি কোথায় অ্যাপ্লাই করলে কোনো রকমের সমস্যার সম্মুখীন হবেন না ডকুমেন্টস নিয়ে। তো এই জন্যই প্রথমে আর্থিক বছরে আমার মনে হয়েছে, আপনাদেরকে অনেকে বলেছেন যে আবার অডিট রিপোর্ট বা আইটিআর দু দু বছরই একসঙ্গে করতে হবে, আমি বারণ করেছি, করলেও কিন্তু আপনি প্রজেক্ট নাও পেতে পারেন। এই যে একটা অ্যাওয়ারনেস আপনাদের, এটা শুধু আমাদের পশ্চিমবাংলার কথাই আমি বলবো, অন্যান্য জায়গায় কিন্তু এরকম নেই। বেশিরভাগ দেখেছি যে তাদের আপডেটই থাকে। আমাদের পশ্চিমবাংলায় যখন অ্যাপ্লিকেশন বেরোয় তখন কিন্তু সবাই তাড়াহুড়া করে ডকুমেন্ট আপডেট করতে যায়, এই একটা সমস্যা রয়েছে। তো আমাদের প্রথমত জেনে নিতে হবে যে আমরা কি কি ডকুমেন্ট আমরা রেডি করব। সমস্ত ক্লাব হোক, সোসাইটি হোক, NGO হোক, সেকশন এইট কোম্পানি হোক, ট্রাস্ট হোক, যারা স্কুল ক্লাবছেন ট্রাস্টের রেজিস্ট্রেশনে তারা হোক, সবাই কিন্তু আমরা কি করব, বছরে প্রথমে ফার্স্ট আমরা এপ্রিল মাসে বা মে মাসের মধ্যেই আমরা অডিটটা কমপ্লিট করে নেব। যে কটা জিনিস আপনাদের বলবো ডকুমেন্ট, সেটা কিন্তু প্রাইমারি লেভেলে আপনাকে রেডি করেই রাখতে হবে। এটা কিন্তু কোনো ব্যাকডেটে করলে কোনো ভ্যালিডিটি থাকে না। আপনার ফার্স্ট তাহলে অডিট আমরা মে মাসের মধ্যেই কমপ্লিট করে নেব। অডিট তো করতে হয় প্রতি বছর, কিন্তু আমরা এপ্রিল থেকে মের মধ্যে আমরা অডিটটা কমপ্লিট করে নিতে হবে। দ্বিতীয়ত হলো, এই অডিট করার পরেই মে জুন মে জুন মাসে আপনার আইটিআরটা বেরিয়ে আসে। আইটিআর যখন অ্যাপ্লিকেশন পাওয়া যায় তখন আপনাকে আইটিআরটা আবেদন করে নিতে হবে। আইটিআর ফাইলটা করলেই আপনার যাদের ইনকাম নেই, আইটিআর কিন্তু জিরো আইটিআরই করতে হবে। আইটিআর সেভেন হোক, আইটিআর ফাইভ হোক, আপনাকে জিরো ফাইল করতেই লাগবে। কারণ এখন থেকে যত গ্র্যান্ট পাওয়ার জন্য আইটিআর কিন্তু অবশ্যই দরকার। আইটিআর ছাড়া কিন্তু আপনার গ্র্যান্ট দেবে না। তাহলে আমরা আইটিআর জুন জুলাই মাসের মধ্যে আমরা করে ফেলবো। এরপরে অ্যানুয়াল রিপোর্টটা, অ্যানুয়াল রিপোর্টটা কি হয়, তিন বছরে অ্যানুয়াল রিপোর্ট চাই। তাহলে দু বছর বা তিন বছর অ্যানুয়াল রিপোর্টটা একসঙ্গে করতে গেলে তো মানে আপনার পুরো গন্ডগোল। দেখেন যে আপনি দু হাজার বাইশের ছবি এসে দু হাজার তেইশে লাগিয়ে দিচ্ছেন, দু হাজার তেইশের ছবি এসে পঁচিশে লাগিয়ে দিচ্ছেন, এগুলো ওরা দেখলেই বুঝতে পারবে। তো এগুলো না করে প্রতি বছরের অ্যানুয়াল রিপোর্টটা প্রতি বছরই আপনাকে তৈরি করে নিতে হবে। অ্যানুয়াল রিপোর্ট বলতে আপনারা অনেকে বুঝেন যে যেটা অডিটার তৈরি করে দেয়, সেটা কিন্তু নয়, সেটা কিন্তু প্রজেক্ট অ্যানুয়াল রিপোর্ট নয়, সেটা অডিটের জন্য অ্যানুয়াল রিপোর্ট। কিন্তু আপনার প্রজেক্ট পাওয়ার জন্য অ্যানুয়াল রিপোর্টটা তৈরি করতে হবে। কমসে কম চার পাঁচ থেকে ছ পাতার একটা অ্যানুয়াল রিপোর্ট আপনাকে রেডি করতেই লাগবে। এটা হলো অ্যানুয়াল বাৎসরিক যেটা প্রতিবেদন বা আমরা অ্যানুয়াল রিপোর্ট বলে থাকি, সেটা কিন্তু আপনাকে রেডি করতে হবে। এরপরে এরপরে আপনার গভর্নমেন্ট লিস্টে গভর্নিং বডি, অনেকে কি করেন, গভর্নিং বডি পাঁচ বছর আগে হয়েছে ওইটাই চলছে একই ডেট দিয়ে, কিন্তু না, আপনার গভর্নিং বডি প্রতি বছরই কিন্তু লেটার হেডে আপনাকে পরপর কিন্তু আপনাকে দু হাজার পঁচিশ ছাব্বিশ এরকম দুপুরে লিখে সেই সেম লোকই থাক, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনাকে লিস্ট রেডি করে রাখতে হবে। এরপরে আপনার বেনিফিশিয়ারি, মনে করেন যে প্রজেক্টে অ্যাপ্লাই করবেন, কোথায় কোথায় আপনাদের যেটা বলা হচ্ছে যে আপনারা স্কুল চালাচ্ছেন, কেউ কেউ হেলথ সেন্টার চালাচ্ছেন, কেউ ক্যাম্প করছেন, তাহলে আমি যাকে নিয়ে কাজ করছি সেগুলো কতজন ব্যক্তি রয়েছে তার কিন্তু একটা বেনিফিশিয়ারি লিস্ট আপনাকে রেডি রাখতে হবে। যে আমি একশো জন বাচ্চাকে পড়াই, তাদের এই ডেটা আছে, আমি এতজন হেলথ কাজ করি, এই এতজন লোক কাজ রয়েছে, এতজন গাছ লাগিয়েছি, এতজনের আমার এরিয়া ব্লক, সব তথ্যগুলো আপনাকে কিন্তু একটা বেনিফিশিয়ারি তৈরি করে নিতে হবে। এরপরে স্টাফ, আপনি যে প্রজেক্ট অ্যাপ্লাই করবেন তার জন্য স্টাফ লাগে। স্টাফ লাগতে গেলে আপনাকে সে সময় করলে হবে না, আগে থেকে আপনাকে স্টাফটা রেডি করে রাখতে হবে। লেটার হেডে কে কে স্টাফ কি কাজ করে আপনার, সেগুলো কিন্তু আপনাকে লিখে রাখতে হবে যে আমার এই প্রজেক্টের জন্য এই এই স্টাফগুলো আমার ক্যাপাবল, বা আমরা এই স্টাফগুলো আমাদের কাজ করে, স্টাফের লিস্ট একটা থাকবে। এরপরে চলে যাব আমরা ইসের প্রজেক্টের প্রজেক্টের আপনাকে যে প্রজেক্টে আপনি আবেদন করবেন, মনে করুন আমরা আপনার আজকে এডুকেশনের জন্য হচ্ছে, হেলথের জন্য হচ্ছে, বা কোনো রকম এনভায়রনমেন্টের জন্য হচ্ছে, বা খাদির উপরে হচ্ছে, যে কোনো কাজের জন্য হোক, আপনাকে আপনার প্রজেক্টের উপরে একটা প্রজেক্ট রিপোর্ট বাজেট একটা তৈরি করে রেখে দিতে হবে, যাতে অ্যাপ্লাইয়ের আগে আপনি বুঝতে পারেন যে আমার এই এই সামারি রয়েছে, আমাকে অ্যাপ্লাই করতে হবে। এরপরে আপনাকে যে প্রজেক্টে, মানে খেলাধুলার প্রজেক্ট অ্যাপ্লাই করবেন, আপনি এডুকেশন হোক বা হেলথের জন্য করছেন, তাহলে আমার এই হেলথের কোন এলাকায় করব, কতজন লোক করেছি, কীরকম বাজেট খরচ হবে, এই করলে মানে এই আমি যে কাজটা করছি সেটা করলে সমাজের কি উপকার হবে, সেরকম কিন্তু আপনার তথ্যগুলো, বা প্রজেক্ট শেষ হলে কি উপকার হতে পারে, মানুষ কতজন উপকার হবে, এরকম একটা তথ্য বাজেট আপনাকে আপনারা নিজেই বাংলায় লিখে রাখবেন। পরে যখন অ্যাপ্লিকেশন বেরোবে সেটা আপনাকে ইংলিশে কনভার্ট করে আপনাকে সেইখানে সাবমিট করতে হবে। এই যে কটা জিনিস আপনাকে বললাম। এরপরে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা আপডেট রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্টে কোনো রকমের ডরমেন্সি বা কোনো রকমের সমস্যা যেন না থাকে, ব্যাংক অ্যাকাউন্ট যেন পরিষ্কার থাকে, ব্যাংক অ্যাকাউন্টে যে কোনো রকম লেনদেনে কোনো অসঙ্গতি না থাকে, বা যে ব্যাংকে করবেন সে ব্যাংকের একটা স্টেটমেন্ট বা যে ব্যাংকের একটা সিগনেটারি ভেরিফাই একটা কপি পাওয়া দেয় ওখানে, যে এই ব্যাংকে এই দুজন অপারেট করে, এরকম একটা সিগনেটারি ভেরিফাই একটা কপি থাকে, সেটা আপনার কিন্তু চাইতে পারে, সেটা আপনাকে বের করে রাখতে হবে যে আমার ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, আমার NGO র নাম এই, আমার এই দুজন ব্যাংক অপারেট করে, এখানে সেখানে লেখা থাকবে, এই একটা কপি লাগবে। এই কটা জিনিস আপনারা প্রাথমিকভাবে রেডি করে রাখবেন, তাহলে প্রজেক্ট বেরোলে আপনাদের কোনো রকমের সমস্যা হবে না। আপনি খুব দ্রুতভাবে দু থেকে তিন দিনের মধ্যে আপনি প্রজেক্ট অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।